Hello guys, welcome to my channel NASIR'S TUTORIAL। এখানে group C, group D, primary TET এবং আপার প্রাইমারি টেটের বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে।
তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? অপশান এ সীমান্তবর্তী নগর, অপশান বি মৃতের স্তূপ, অপশান সি জীবিতের স্বপ্ন, অপশান ডি শান্তির দেশ। খুবই সহজ প্রশ্ন প্রথমটা, এবং আশা করি এটা অ্যান্সার সবাই পারবে। মহেঞ্জোদারো কথার অর্থ হলো অপশান বি মৃতের স্তূপ।
পরবর্তী প্রশ্ন দেখা যাক, নিচের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাছে অজানা ছিল? অপশান এ রূপা, অপশান বি লোহা, অপশান সি তামা, অপশান ডি ব্রঞ্জ। এর সঠিক উত্তর অপশান বি লোহা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার নিদর্শন হিসাবে মহেঞ্জোদারোর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার কে প্রথম করেছিলেন? Option A Rakhaldas Bandyopadhyay, option B John Marshall, option C Dayaram Sahni, option D Sir Wheeler. আসন্ন এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষায় এই প্রশ্নটা আসার সম্ভাবনা অত্যধিক। এই প্রশ্নটা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায় আসে, তার জন্য এটা খুবই সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এর সঠিক উত্তর হবে অপশন এ রাখালদাস বন্দ্যোপাধ্যায়। মহেঞ্জোদারোর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার করেছিলেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতায় বৈদেশিক বাণিজ্যের নিদর্শন হিসেবে কোথায় ডকের অস্তিত্ব আবিষ্কৃত হয়েছে? হরপ্পা সভ্যতা থেকে দুটো নিদর্শন খুব আসে, একটা হচ্ছে ডকের অস্তিত্ব আর একটা হচ্ছে স্নানাগারের অস্তিত্ব। তো হরপ্পা সভ্যতায় ডকের অস্তিত্ব আবিষ্কৃত হয়েছে কোথায়? Option A Alamgirpur, option B Mohenjodaro, option C Harappa, option D Lothal. এর সঠিক উত্তর অপশন ডি লোথাল। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত আছে? বেদ থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত আছে? Option A Samaveda, option B Yajurveda, option C Atharvaveda, option D Rigveda. এর সঠিক উত্তর হবে অপশন ডি ঋগ্বেদ। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেন? Option A Sarnath, option B Bodhgaya, option C Lumbini, option D Vaishali. এর সঠিক উত্তর হবে কোনটা? অবশ্যই অপশন সি লুম্বিনী। ঠিক আছে, পরবর্তী পরবর্তী প্রশ্ন, আদি বৌদ্ধ ধর্মগ্রন্থ নিচের কোন ভাষায় লেখা হয়েছিল? বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ কোন ভাষায় লেখা হয়েছিল? অপশন এ সংস্কৃত ভাষায়, অপশন বি পালি ভাষায়, অপশন সি মাগধী ভাষায়, অপশন ডি ব্রাহ্মী ভাষায়। আশা করি এটা অ্যান্সার সবাই পারবে। এর সঠিক উত্তর হবে অপশন বি পালি ভাষায়। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা তোমরা ভিভিআইপি দিয়ে রাখতে পারো। এই প্রশ্নটা প্রায় কম্পিটিটিভ এক্সামে আসে। ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? Option A Hindu, option B বৌদ্ধ, অপশন সি জৈন, অপশন ডি শৈব। এর সঠিক উত্তর অপশন বি বৌদ্ধ। বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ হচ্ছে ত্রিপিটক। এর পরবর্তী প্রশ্ন, প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় হয়েছিল? Option A Pataliputra, option B Rajgriha, option C Kannauj, option D Sanchi. প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় হয়েছিল? বৌদ্ধ মহাসভাগুলো থেকে বেশ কয়েক রকমের প্রশ্ন আসে, যেমন কোথায় হয়েছিল, কার আমলে হয়েছিল এবং কে সভাপতি ছিলেন, এ ধরনের প্রশ্ন আসে। তো আমাদের এখানে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কোথায় হয়েছিল, প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় হয়েছিল? Option A Pataliputra, option B Rajgriha, option C Kannauj, option D Sanchi. সঠিক উত্তর হবে option B Rajgriha. Option B হচ্ছে এর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সম্রাট অশোক কোন বৌদ্ধ সন্ন্যাসী দ্বারা প্রভাবিত হয়েছিল? এটা অন্যভাবে আসে যে সম্রাট অশোকের ধর্মগুরুর নাম কি? Option A Ashwaghosh, option B Upagupta, option C Vasumitra, option D Nagarjuna. এর সঠিক উত্তর আশা করি সবাই পারবে। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি উপগুপ্ত। উপগুপ্ত হচ্ছে সম্রাট অশোকের ধর্মগুরু। পরবর্তী প্রশ্ন, চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে শেষ ধর্মগুরু কে ছিলেন? চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে শেষ ধর্মগুরু কে ছিলেন? Option A Mahavir, option B Parshvanath, option C Rishabh, option D Vasumitra. এর সঠিক উত্তর হবে অপশন এ মহাবীর। মহাবীর ছিলেন চব্বিশতম জৈন তীর্থঙ্কর। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেন? বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেন? Option A Bodhgaya, option B Sanchi, option C Kushinagar, option D Sarnath. তো বুদ্ধদেব নির্বাণ লাভ করেছিলেন কোথায়? অপশন সি কুশীনগরে। কুশীনগরে বুদ্ধদেব নির্বাণ লাভ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে বৌদ্ধ ধর্মাবলম্বীরা হীনযান ও মহাযান নামে দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়? আমরা জানি বৌদ্ধ ধর্মের লোকেরা দুটো গোষ্ঠীতে ভাগ হয়েছিল, হীনযান এবং মহাযান। প্রথম কার রাজত্বকালে তারা এই হীনযান ও মহাযান দুটি গোষ্ঠীতে ভাগ হয়েছিল? Option A Harshavardhana, option B Kanishka, option C Samudragupta, option D Ashoka. বলো কার রাজত্বকালে হীনযান ও মহাযান নামে দুটি গোষ্ঠীতে বিভক্ত হয়েছিল? এর সঠিক উত্তর অপশন বি কনিষ্ক। কনিষ্কর রাজত্বকালে বৌদ্ধ ধর্মের লোকেরা হীনযান ও মহাযান নামে দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বকালে মহামহক্ষেত্র কোথায় অনুষ্ঠিত হয়েছিল? হর্ষবর্ধনের রাজত্বকালে মহামহক্ষেত্র কোথায় অনুষ্ঠিত হয়েছিল? একটু আগে বললাম যে কোথায় কার রাজত্বকালে কে সভাপতিত্ব করেছিল, এরকম কোশ্চিন বৌদ্ধ মহাসভা থেকে আসে। এখানে একটা জায়গার নাম চেয়েছে যে কোথায় হয়েছিল, কার রাজত্বকালে? হর্ষবর্ধনের রাজত্বকালে। কোথায়? Option A Nalanda, option B Purushapura, option C Sanchi, option D Prayag. এর সঠিক উত্তর option D Prayag, option D Prayag. পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ঐতিহাসিক তারানাথ কোন দেশের? অপশন এ চীন, option B Mongolia, option C Tibet, option D Sumatra. Taranath কোন দেশের লোক ছিলেন? অপশন সি তিব্বতের লোক ছিলেন। পরবর্তী প্রশ্ন, বুদ্ধচরিতের রচয়িতাকে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এটাকে তোমরা ভিভিআইপি দিয়ে রাখতে পারো। এই প্রশ্নটাও গ্রুপ সি আর গ্রুপ ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বুদ্ধচরিতের রচয়িতাকে? Option A Buddha Ghosh, option B Ashwaghosh, option C Vasumitra, option D Lopamudra. এর সঠিক উত্তর আশা করি সবাই পারবে। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি অশ্বঘোষ, অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত। পরবর্তী প্রশ্ন, ভারতের বাইরে প্রথম কোন দেশে বৌদ্ধ ধর্ম বিস্তৃতি হয়েছিল? বৌদ্ধ ধর্মের জন্ম ভারতবর্ষে, কিন্তু ভারতবর্ষের বাইরে প্রথম কোন দেশে বৌদ্ধ ধর্ম বিস্তৃতি হয়েছিল? Option A Cambodia, option B Thailand, option C Sri Lanka, option D চীন। এর সঠিক উত্তর অপশন সি শ্রীলঙ্কা। এখান থেকে একটা প্রশ্ন থাকছে তোমাদের জন্য, কমেন্টে অবশ্যই জানাবে যে কার আমলে শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্ম বিস্তৃতি লাভ করেছিল, কার আমলে? এটা হোমওয়ার্ক সবাই কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত কার লেখা? প্রাচীন ইতিহাসের বিভিন্ন গ্রন্থের লেখকের নাম কম্পিটিটিভ এক্সামগুলোতে মিনিমাম একটা থাকে, তো সেগুলো একটু ভালোভাবে করবে। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে হর্ষচরিত কার লেখা? Option A Fahien, option B Hiuen Tsang, option C Banabhatta, option D Ashwaghosh. এর সঠিক উত্তর কি হবে? অবশ্যই অপশন সি। এর সঠিক উত্তর হবে option C Banabhatta, option C Banabhatta. পরবর্তী প্রশ্ন, বঙ্গদেশে কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেছিলেন? বঙ্গদেশে কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেছিলেন? Option A Dharmapala, option B Bijoy Sen, option C Ballal Sen, option D Shashanka. বলো, বঙ্গদেশে কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেছিলেন? এর সঠিক উত্তর অপশন সি বল্লাল সেন।
পরবর্তী প্রশ্ন, কাশ্মীরের ইতিহাস নিয়ে কলহনের রচিত বইয়ের নাম কি? কাশ্মীরের ইতিহাস নিয়ে কলহন রচিত বইয়ের নাম কি? Option A Kashmir Samagra, option B Rajatarangini, option C Raj Chakraborty, option D Hemadri Panji. এটা গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন যে কলহন রচিত বইয়ের নাম কি? এর সঠিক উত্তর রাজ তরঙ্গিনী। রাজ তরঙ্গিনী। অনেক সময় কোশ্চেনটা উল্টেও আছে যে রাজ তরঙ্গিনী গ্রন্থের লেখককে, কলহন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, নিচের কোন শাসক মহারাজাধিরাজ উপাধিতে ভূষিত ছিলেন? নিচের কোন শাসক মহারাজাধিরাজ উপাধিতে ভূষিত ছিলেন? Option A Kanishka, option B Chandragupta, option C Ashoka, option D Samudragupta. এর সঠিক উত্তর হবে অপশন ডি সমুদ্রগুপ্ত। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, কাকে ভারতের নেপোলিয়ন আখ্যা দেওয়া হয়েছে? ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? অপশন এ সমুদ্রগুপ্তকে, অপশন বি অশোককে, অপশন সি চন্দ্রগুপ্তকে, অপশন ডি হর্ষবর্ধনকে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। এর সঠিক উত্তর হবে কি? Option A Samudragupta. সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগে কে উত্তর রামচরিত নাটক রচনা করেছিলেন? উত্তর রামচরিত নাটকের রচয়িতাকে? Option A Kalidas, option B Visakhadatta, option C Bharavi, option D Bhavabhuti. এর সঠিক উত্তর হবে অপশন ডি ভবভূতি। ভবভূতি উত্তর রামচরিত নাটকটি লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন, শকাব্দের প্রবর্তককে? Option A Ashoka, option B Rudratama, option C Kanishka, option D Vikramaditya. Group C D এর জন্য এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। শকাব্দের প্রবর্তককে? অশোক, রুদ্রতম, কনিষ্ক, বিক্রমাদিত্য। এর সঠিক উত্তর অপশন সি কনিষ্ক। কনিষ্ক শকাব্দ শব্দটি প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, হর্ষবর্ধনের রাজত্বের সমসাময়িক বাংলার রাজা কে ছিলেন? হর্ষবর্ধনের সমসাময়িক বাংলার রাজা কে ছিলেন? Option A Lakshman Sen, option B Dharmapala, option C Bhaskar Varman, option D Shashanka. এর সঠিক উত্তর হবে অপশন ডি শশাঙ্ক। শশাঙ্ক হর্ষবর্ধনের সমসাময়িক ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন রাজার প্রধানমন্ত্রীর নাম কৌটিল্য? কৌটিল্য কার প্রধানমন্ত্রী ছিলেন? Option A Chandragupta Maurya, option B Chandragupta Vikramaditya, option C Harshavardhana, option D Ashoka. এর সঠিক উত্তর অপশন এ চন্দ্রগুপ্ত মৌর্য। কৌটিল্য থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে কৌটিল্য এর লেখা গ্রন্থের নাম কি? কৌটিল্য এর লেখা গ্রন্থের নাম কি?
পরবর্তী প্রশ্ন, সংস্কৃত নাটক রত্নাবলী কে লিখেছিলেন? সংস্কৃত নাটক রত্নাবলী কে লিখেছিলেন? Option A Banabhatta, option B Harshavardhana, option C Sriharsha, option D Kalidas. এর সঠিক উত্তর হবে অপশন অপশন বি হর্ষবর্ধন। এর সঠিক উত্তর অপশন বি হর্ষবর্ধন। পরবর্তী প্রশ্ন, চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? এখানে র না র হবে, র বানানটা একটু ভুল আছে। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? Option A Chandragupta Maurya, option B Chandragupta Vikramaditya, option C Ashoka, option D Harshavardhana. আমরা জানি দুইজন চীনা পরিব্রাজক ভারতে এসেছিলেন, একজন হিউয়েন সাং আর একজন ফা হিয়েন। কার রাজত্বকালে এসেছিল এই দুজন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আছে হিউয়েন সাং কার রাজত্বকালে এসেছিল, খুবই সহজ উত্তর। এর সঠিক উত্তর হবে অপশন ডি হর্ষবর্ধন। হর্ষবর্ধন রাজত্বকালে হিউয়েন সাং ভারতে এসেছিলেন। পরবর্তী প্রশ্ন, কাদম্বরী কাব্যের রচয়িতাকে? Option A Kalidas, option B Banabhatta, option C Bishakha Datta, option D Harisena. Kadambari কাব্যের রচয়িতাকে? এর সঠিক উত্তর অপশন বি বাণভট্ট। পরবর্তী প্রশ্ন হচ্ছে আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? আলেকজান্ডার the great এর শিক্ষাগুরু কে ছিলেন? Option A Socrates, option B Homer, option C Aristotle, option D Plato. এর সঠিক উত্তর হচ্ছে option C Aristotle. Option C Aristotle. Aristotle ছিলেন আলেকজান্ডারের শিক্ষাগুরু। ঠিক আছে।